নমস্কার বন্ধুরা, Life Line Job Vacancy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আমি মনপূরণ। আজকের ভিডিওটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সরকারি বিমান সংস্থায় শুরু হয়েছে বিরাট কর্মী নিয়োগ। পশ্চিমবঙ্গ রাজ্য সহ গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে পুরুষ মহিলা নির্বিশেষে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। এখানে যেমন অষ্টম শ্রেণী বা মাধ্যমিক পাস যোগ্যতায় গ্রুপ ডি পদে আবেদন জানাতে পারবে, তেমনই বিভিন্ন উচ্চ পদে গ্র্যাজুয়েট চাকরি প্রার্থীরাও আবেদন জানানোর সুযোগ পাবে। আবেদন প্রক্রিয়া কী থাকছে, বয়স সীমা কী চাওয়া হয়েছে, নিয়োগ পদ্ধতি কী রয়েছে, যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দাও, যাতে জব রিলেটেড যাবতীয় তথ্য সর্বপ্রথম পেয়ে যাও। এই দুর্দান্ত নিয়োগের বিস্তারিত তথ্য জেনে আবেদন করতে পারবে। আগামী মে মাসের দশই তারিখ পর্যন্ত এখানে আবেদন জানানো যাবে। তাই অবশ্যই আজকের এই ভিডিও থেকে পদের বিবরণ, আবেদন, বিভিন্ন যোগ্যতা, আবেদন পদ্ধতি এবং নিয়োগ পদ্ধতি সংক্রান্ত তথ্যগুলো বুঝে নিয়ে আবেদন সেরে ফেলো। বন্ধুরা দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি চাওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট বা সহকারী পদের জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্ততপক্ষে গ্র্যাজুয়েশন ডিগ্রি রয়েছে এমন চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন জানাতে পারবে। স্টেশন ইনচার্জ পদের জন্য বিমান সংস্থার একাধিক কাজের জন্য এই পদে উচ্চতর যোগ্যতার কর্মী নিয়োগ করা হচ্ছে airport recruitment দু হাজার পঁচিশে। এক্ষেত্রে গ্র্যাজুয়েট চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবে। তবে সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে কিংবা উচ্চতর যোগ্যতা থাকলেও এখানে আবেদন জানানো যাবে। গ্রুপ ডি পদে বিমান সংস্থার একাধিক কাজ করার জন্য গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে স্বীকৃত বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী কিংবা মাধ্যমিক পাস করে থাকলেই আবেদনের সুযোগ পাবে চাকরি প্রার্থীরা। এখানে তোমাদের প্রতিটি পদের জন্য উচ্চ পরিমাণে বেতন নির্ধারিত রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, অ্যাসিস্ট্যান্ট এবং স্টেশন ইনচার্জ পদ দুটিতে নিযুক্ত কর্মীরা প্রতি মাসে একান্ন হাজার টাকার বেতন পাবে। অপরদিকে গ্রুপ ডি পদে কর্মী হিসেবে নিযুক্ত হলে তুমি প্রতি মাসে সাতাশ হাজার টাকার বেতন দেওয়া হবে। সরকারি সংস্থার কর্মী হওয়ার সুবাদে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাও মিলবে। নিযুক্ত কর্মীদের ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছরের চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবে। পদ অনুসারে বয়স সীমা ভিন্ন রয়েছে। অ্যাসিস্ট্যান্ট এবং স্টেশন ইনচার্জ পদের জন্য বয়স সীমা ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছর। অপরদিকে গ্রুপ ডি পদের জন্য ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁচিশ বছর নির্ধারিত রয়েছে। সংরক্ষিত শ্রেণীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। নিয়োগ পদ্ধতি খুবই সিম্পল হতে চলেছে। এই পদে কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার জন্য কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না। সরাসরি সংস্থার পক্ষ থেকে ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। তোমাদের আবেদন পদ্ধতি সম্পর্কে বলি বন্ধুরা, প্রতিটি চাকরি প্রার্থীকে এখানে অনলাইনের মাধ্যমেই আবেদন জানাতে হবে। আবেদনের জন্য প্রথমেই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করো এবং নিজের পছন্দ মতো পদের নাম সিলেক্ট করে নাও। এরপর নতুন ইউজার হিসেবে নাম রেজিস্ট্রেশন করো এবং অ্যাকাউন্ট লগ ইন করো। তারপর প্রয়োজনীয় তথ্যের সাথে আবেদনপত্র পূরণ করো এবং জমা করে দাও। বেশ, তোমার আবেদন প্রক্রিয়া সম্পন্ন। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে ভিডিওটিতে লাইক শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আমরা তোমাদের জন্য এই মতো তথ্যপূর্ণ ভিডিও প্রতিনিয়ত এনে থাকি। এই মতো তথ্যপূর্ণ ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।